এখন আমরা দেখব স্প্রে মেশিনের পেছনে যে চোঙ থাকে, যেটা দিয়ে হাওয়া প্রেসার দেওয়া হয় মেশিনে, সেই গ্লা সেই চোঙটা যদি লিক হয়ে যায় সেটা কীভাবে চেঞ্জ করে আবার পুনরায় সেটাকে ওয়েল্ডিং করা যায়, সেটা এখন আমরা স্বচক্ষে দেখব এবং কিভাবে করা হয়, কোন মেশিনের মাধ্যমে করা হয়, এটা এখানে আমরা নিজের চোখে দেখব এখন।
এই হচ্ছে পুরো মেশিন, হস্ত মেশিন, যেটা হাত দিয়ে চালানো হয়।
মেশিনটা চালু করার পরে সেখানে কয়লা দেওয়া হয়, আগুন লাগিয়ে কয়লা দিয়ে সেটাকে আগুনটাকে পুরো জ্বালানো হয়। জ্বালানোর পরে মেশিনটাকে হাওয়া দিয়ে আগুনটা পুরো দমে জ্বালানো হয়। দেখতে পাচ্ছেন কিভাবে সেখানে হাওয়া দেওয়া হয়। এই যে পেছনে হাত দিয়ে ঘুরিয়ে হাওয়া দেওয়া হয়, আর এখানে হাওয়া বার হয় এবং কয়লাগুলোতে আগুন লাগে, আগুনটা দপদপ হয়। আর এটা হচ্ছে একটা পাউডার, যেটা
এবার স্প্রে মেশিনের চোঙটাকে আগুনের মধ্যে দেওয়া হলো।
চোঙটা পুরো দমে হিট করা হবে। হিট করার পর সেটাকে ভালোভাবে ঘুরিয়ে আগে হিট করে নেওয়া হবে কয়লার আগুনে জ্বালিয়ে। হিট করার পর একটু আগে যে পাউডারটা দেখালাম সেটা ওই যেখানে হিট করা হয় সেখানে লাগানো হবে। লাগানোর পরে এই যে দেখুন মেকানো।
এবার এটাকে সাঁড়াশি দিয়ে ধরে উলট পালট করে গরম করা হচ্ছে।
সজির মুড়া নিত ত্রিশ টাকা কেজি, সজি মুড়া ত্রিশ টাকা কেজি, সজি মুড়া দেড় কেজি নেবেন তো, দেড় কেজি সজি মুড়া।
ওটা কি জিনিস ওটা? এবার ঝালাই করা হচ্ছে।
এটা ঝালাটা লাস্টিং কতদিন? গ্লাস খাইলিবে কিন্তু এই ঝালাই যাবে নি। এটা
নিশাদর নিশাদর কাটা দিব যে।
হ্যাঁ।